তারিখটা ছিল মার্চের সাত তারিখ দু হাজার পঁচিশ, শুক্রবার। ঘড়ির কাঁটা তখন সবে সাতটা ছুঁই ছুঁই। আমরা রওনা দিয়ে দিয়েছিলাম নিজেদের বাড়ির থেকে আমাদের সেই দিনকার মতো প্রথম গন্তব্য নেতাজি সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক বিমানবন্দর, কলকাতা। নমস্কার, আপনাদের স্বাগত একটি নতুন ব্লগে। আমরা এই প্রথম ব্লগটি শুরু করছি একটি সিরিজ হিসেবে আমাদের নিত্য নতুন ভ্রমণের ভিডিও সহ আমাদের এক্সপিরিয়েন্স শেয়ার করবো এই ভিডিওতে। হলদিরামের ফ্লাইওভারের ওপর দিয়ে যখন গাড়িটা এয়ারপোর্টের মুখ হলো, কি সুন্দরই না লাগছিল সূর্যটা সবে উঠছে, পরিষ্কার আকাশ, মৃদু মৃদু হাওয়া, আর তখনও কিন্তু কলকাতায় অতটা গরম পড়েনি। যার জন্যে গাড়ি দাদাকে বললাম যে আপনি এসি না চালালেও হবে, আমরা কাঁচটা নামিয়ে একটু প্রাকৃতিক হাওয়া খেতে খেতে এয়ারপোর্টের দিকে এগিয়ে চললাম। এয়ারপোর্ট পৌঁছোতে পৌঁছোতে দেখছি জোর কদমে এয়ারপোর্ট থেকে নিউ গড়িয়া মেট্রোর কাজ চলেছে। মাঝ রাস্তায় সারা রাত ধরে কাজ চলে, আর আমরা এর সাথেই এয়ারপোর্টের গন্তব্যের দিকে উঠে গেলাম আস্তে আস্তে। যেই আমরা এয়ারপোর্ট পৌঁছবো তখনই আরও আনন্দটা বেড়ে ওঠে যে অবশেষে একটি ছুটি, একটি আনন্দ, একটি ভ্রমণ। বাঙালির আরেকটি নেশা বলতে পারেন ঘুরতে যাওয়া, সেটাই যখন পূরণ হতে চলেছে অনেক মাসের প্ল্যানিং, অনেক মাসের সব বিভিন্ন খোঁজ খবর নেওয়ার থেকে এটি একটি আলাদাই অনুভূতি এবং আলাদাই আনন্দ। সেই দিন এয়ারপোর্টে পৌঁছে আমাদেরকে লম্বা এয়ারপোর্টের লাইনে দাঁড়াতে হয়নি ভেতরে ঢোকার জন্যে, কারণ আমরা ইউজ করেছিলাম ডিজি যাত্রা। ডিজি যাত্রা ইউজ করে খুব সহজেই এয়ারপোর্টে প্রবেশ করে নিজেদের সিকিউরিটি চেক ইনের ব্যবস্থা করিয়ে আমরা চলে যাই ডিপার্চার এরিয়াতে। ডিপার্চার এরিয়াতে গিয়ে দেখি তখন সবে একটি আকাশা এয়ার এর নতুন বিমান সেই দিনের মতো প্রথম ট্রিপ সেরে এসেছে এরো ব্রিজের দিকে এগিয়ে। আকাশা এয়ার সাধারণত দেশের সবচেয়ে নতুন বিমান সংস্থা, তারা Boeing seven three seven max ব্যবহার করে থাকেন তাদের অপারেশনসের জন্য। প্লেনটি নতুন হওয়া সত্ত্বেও দেখতে বেশ বেজায় মজা লাগছিল, আর তার সাথেই চোখে পড়ছিল বিভিন্ন রকমের বিভিন্ন কোম্পানির বিমান একের পর এক এগিয়ে চলতে।
Departure gate থেকে বাসে উঠে একের পর এক প্লেনগুলোকে ছাড়িয়ে আমরা চলেছিলাম আমাদের সেই দিনকার মতো নির্ধারিত বিমানের উদ্দেশ্যে। সেটি ছিল এয়ার ইন্ডিয়ার flight number two seven zero six, যেটি কলকাতা থেকে দিল্লির জন্যে ওড়ার কথা ছিল। কলকাতা এয়ারপোর্টে ইন্ডিগো আর ইন্ডিগো, হ্যাঁ, সঙ্গে কয়েকটা স্পাইস জেট এরও বিমান চোখে পড়েছিল। আজকে আমরা যেটা দিয়ে যাচ্ছিলাম সেটা হলো গিয়ে এয়ার ইন্ডিয়া। এয়ার ইন্ডিয়া অর্থাৎ টাটা গ্রুপ, যেটা রিসেন্টলি টেক ওভার করেছে ভারতীয় সরকারের কাছ থেকে। আর আমাদের আজকের বিমানটি ছিল ভিস্তারার। ভিস্তারা একটি জয়েন্ট ভেঞ্চার ছিল এয়ার ইন্ডিয়া আর সিঙ্গাপুর এয়ারলাইন্সের মধ্যে, যেটা কিনা এয়ার ইন্ডিয়া ডিমার্জ করে এয়ার ইন্ডিয়া ফ্লিটের সাথে ভিস্তারাকে মার্জ করে নেয়। আমাদের এয়ার এয়ারক্রাফটে ওঠার আগে নিজেদের বোর্ডিং পাসগুলো চেক করে আমরা এগিয়ে চলেছি নিজেদের এয়ারক্রাফট ভিস্তারার দিকে। তখনও কলকাতায় একটুও গরম পড়েনি। কলকাতা ছাড়ার এক ফোঁটাও দুঃখ নেই মনে, কেন কি আমরা জানি কয়েকদিন পরে আমাদের সেই ফিরে আসতে হবে। শুধু অপেক্ষা এই সুন্দর ঘুরতে যাওয়াটার। এই আনন্দ নিয়ে আমরা একের পর এক সিঁড়ির ধাপ পেরিয়ে চলেছি বিমানের ভেতরে।
ভিস্তারার সবকটা বিমানই Airbus A three twenty neo বা Airbus A three twenty new কনফিগারেশনের আন্ডারে এয়ারবাস কনফিগার করে সেগুলোকে। দেখুন, অপারেটেড বাই এয়ার ইন্ডিয়া লেখা। আমাদের আসতে একটু দেরি হয়েছিল বলে একটু প্রবেশ পথে অপেক্ষা করতেই হয়েছিল। প্লেনে ওঠার অভিজ্ঞতা অনেকবারই হয়েছে, নতুন কিছু ছিল না এটাতে। পুশব্যাকের পর আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি আজকের রানওয়ের দিকে। হাতের ডান দিকে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনাল, আর সেই টার্মিনালের এরো ব্রিজে একের পর এক বিমান নিজেদের গন্তব্যে যাওয়ার জন্যে তৈরি হচ্ছে। আজকে আমরা সকাল থেকে Air India, Emirates, Druk Air, SpiceJet, IndiGo সবারই বিমান দেখেছি। আর আমরা রওনা দিয়েছি আজকে ভিস্তারা দিয়ে। কিছুক্ষণের মধ্যেই ডান দিকে আমাদের চোখে পড়ল the aircraft hanger, যেগুলোতে বিমানের সার্ভিসিং হয়। বিভিন্ন প্রাইভেট বিমানগুলিও দাঁড়িয়ে থাকে, যারা কিনা চার্টার্ড বিমান, বড় বড় ব্যবসায়ী বা বিজনেস গ্রুপ যেগুলো সাধারণত ইউজ করে থাকে। এই যে হলুদ লাইন আর রানওয়ের পাশাপাশি বা প্যারালাল ট্র্যাকগুলো, সেগুলোকে ট্যাক্সিওয়ে বলা হয়। এই ট্যাক্সিওয়ে ধরেই বিমান এগিয়ে চলে টার্মিনাল থেকে রানওয়ের দিকে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রকম স্কিড মার্ক বা রাবার মার্কস, যেগুলো সাধারণত বিমান চলাচলের জন্যে রানওয়ের কনক্রিটের ওপর হয়ে থাকে। আমাদের ট্যাক্সিওয়েতে আমরা ফলো করছিলাম ইন্ডিগোর একটি বিমানকে। কিছুক্ষণের মধ্যেই আপনারা সেই বিমানটিকে আমাদের সামনে দেখতে পাবেন। সেই বিমান কলকাতা এয়ারপোর্টের দুটি runway, zero one L, zero one R. আমরা ইউজ করছিলাম জিরো ওয়ান আর আজকের জন্যে। আর আমরা জিরো ওয়ান আরে যাওয়ার জন্য জিরো ওয়ান এলটাকে ক্রস করে যেতে হয় ট্যাক্সিওয়ের মাধ্যমে। এই আপনারা যদি দেখেন, আমরা এখন জিরো ওয়ান এলে আছি। এবার আমরা সামনের ট্যাক্সিওয়েটা ধরে, ট্যাক্সিওয়ে সি যতদূর সম্ভব সেই ট্যাক্সিওয়েটা ধরে আমরা এগোচ্ছি। সামনে আমাদের ইন্ডিগো, ইন্ডিগো টেক অফের জন্য আমাদের অপেক্ষা করতে হবে। ইন্ডিগো টেক অফ করবে তবেই আমাদের আমাদের বিমান টেক অফের জন্য ক্লিয়ারেন্স পাবে।
আমরা ক্লিয়ারেন্স পাওয়ার অপেক্ষায় যখন বসে আছি, জানলা দিয়ে বাইরে দেখছি, তখন ইন্ডিগোর একটি বিমান কলকাতায় অবতরণের জন্য অপেক্ষা করছে। সে চলে এসেছে রানওয়ের দিকে যখন আমরা অপেক্ষা করছি, আর এই কিছুক্ষণের মধ্যেই সেটি ধরা পড়বে আমাদের এই ভিডিওর মাধ্যমে। এই আমাদের বিমান আজকের কলকাতার মাটি ছাড়ার জন্যে তৈরি। আমরা রানওয়ে জিরো ওয়ান আর শূন্য এক রাইট, সেটাতে নিজেদেরকে অ্যালাইন করে এবার ইঞ্জিনের থ্রটল বাড়িয়ে আমরা গতিতে ছুটে উড়ে ধরবো মেঘগুলোকে। কয়েকদিনের জন্য বলতে পারেন কলকাতার দৌড় ঝাঁপ, রোজকার অফিস যাত্রার থেকে ছুটি, একটা আলাদাই অনুভূতি হচ্ছিল। মনে হচ্ছিল যাক, এইবার ফাইনালি মনে হচ্ছে ঘুরতে যাচ্ছি আমরা। বাই বাই কলকাতা শহর তিলোত্তমা, ভালো থেকো যতদিন আমরা ফিরে আসি। আমরা উঠেছিলাম বিরাটির দিক থেকে, মানে টুয়ার্ডস বিরাটি, মধ্যমগ্রাম ক্রস করে নৈহাটি হয়ে। আজকের গন্তব্য দিল্লি। অধিকাংশ সময় লেগে যায় দু ঘন্টা থেকে দু ঘন্টা পনেরো মিনিট। আমরা যখন উঠেছিলাম আমাদের বলা হয়েছে, আজকের ক্যাপ্টেন আমাদের ব্রিফ করেছিলেন যে আজকের সময় উড়ানের সময় দু ঘন্টা, আর দু ঘন্টা দশ মিনিট ট্যাক্সি গেট অবধি পৌঁছানোর জন্য। আমাদের বিমানটি গিয়ে নামবে দিল্লির Indira Gandhi international airport terminal থ্রিতে, যেটি ভারতের বৃহত্তম এয়ারপোর্ট।
আমাদের এয়ার ইন্ডিয়ার যে কোনো বিমানে ফুডটা বা আপনাদের কমপ্লিমেন্টারি খাবার দেওয়া হয়, আমাদেরও দেওয়া হয়েছিল। সেটি ছিল অমলেট, হার্ব পটেটোস, সঙ্গে পিকলড অনিয়ন্স আর ক্যাপাচিনো আর বান উইথ বাটার, আর সঙ্গে একটি ছোট ছোট জলের বোতল। এ দেখুন, আস্তে আস্তে কখন যে দু ঘন্টা পেরিয়ে গেছে বুঝতেও পারিনি। আস্তে আস্তে দিল্লির আকাশের ওপর বোঝাই যাচ্ছে বড় বড় বাড়ি। আমরা এবার অ্যালাইন করতে চলেছি নিজেদের টাচ ডাউন বা ল্যান্ডিংয়ের জন্যে। আমি এই টিকিটটা অনেকদিন আগেই কেটে থাকি, আর আমাদের ভাড়া পড়েছিল জন পিছু পাঁচ হাজার দুশো তিরিশ টাকার মতন করে, যাতে কিনা আমাদের সিটগুলো ইনক্লুডেড ছিল। এয়ার ইন্ডিয়াতে আপনি যদি অ্যাপ থেকে কাটেন আপনি কিছুটা ডিসকাউন্ট পান, আর সিটগুলো পড়েছিল তিনশো পঁচাত্তর টাকা করে, যাতে আমরা সামনের দিকে সিট নিয়েছিলাম। সম্ভবত সাতের সেভেন ই আর সেভেন এফ ছিল আমাদের সিট নাম্বারগুলো আজকের জন্যে। দিল্লি বা বলতে পারেন ইন্দ্রপ্রস্থ, আমাদের পুরনো ঐতিহাসিক দিনের। দিল্লি আগে অনেকবারই আসা হয়েছে, কিন্তু অধিকাংশবারই আসা হয়েছে রাজধানী দিয়ে। আর একবার আমরা এসেছিলাম টি টুতে, এবার প্রথমবার আমরা আসছি টি থ্রিতে। তাই এটা একটু দূরে, কিন্তু দিল্লি নয়ডা অনেক ডেভেলপ করে গেছে, এটাই বোঝা যায়। এখানে অনেক হাই রাইজ শুধু নয়, অনেক কারখানা। দেখতে পারেন কি সুন্দর দেখতে লাগছে আকাশ দিয়ে, নীল আকাশ। সেদিনের আকাশটা ভীষণ সুন্দর ছিল, কোনো মেঘ কিছু, কোনো টার্বুলেন্স, আমাদের কোনো অসুবিধাই হয়নি।
আস্তে আস্তে আমরা চলেছি দিল্লির মাটি ছোঁয়ার দিকে। যদিও যাত্রা তো সবে শুরু, রোমাঞ্চ সবে শুরু, অনেক পথ, অনেক গল্প, অনেক কিছু আছে যেগুলো সব আপনাদের সাথে শেয়ার করে নেব। এই আমরা দিল্লির আকাশের ওপর দিয়ে উড়তে উড়তে পৌঁছতে চলেছি আজকের প্রথম গন্তব্য দিল্লির Indira Gandhi international airport terminal three. এটা যমুনা কিনা জানি না, কিন্তু ওপর থেকে দেখে বেশ পরিষ্কারই লাগছিল। আমি শুনেছি দিল্লি সরকার যমুনা পরিষ্কার করার জন্যে অনেক ইনিশিয়েটিভ নিয়েছে রিসেন্টলি, সেটি এটির একটি ভাগ হতেই পারে। এরকম কথা বলতে বলতেই কখন যে দু ঘন্টা পেরিয়ে গেছে সেটা বুঝতে পারিনি। আর ঘড়ির কাঁটায় বাজতে যায় তখন প্রায় পৌনে একটা। আমাদের বিমান ছেড়েছিল সকাল দশটা পঁচিশে। আর এই দেখুন একটি রানওয়ে দেখতে পাচ্ছেন, ওইটি ছিল টি টু, আর আমরা এই এগিয়ে চলেছি টি থ্রির দিকে। আর কিছুক্ষণের মধ্যেই আমরা দিল্লির মাটিতে পা রাখবো, অথবা বলতে পারেন আমাদের জাহাজ দিল্লির মাটিতে নিজের চাকা ঠেকাবে। এই ভিডিওটি আমরা ফাস্ট ফরওয়ার্ড মোডে নিই জাস্ট ল্যান্ডিংটাকে কভার করার জন্যে। আর এই দেখুন, এই বলতে বলতে আমরা দিল্লির মাটি ছুঁয়ে নিলাম। Welcome Delhi. যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে please to like, share and subscribe to our channel. আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে খুবই শিগগিরই। ততক্ষণের জন্যে দিল্লির কিছু চিত্র থাকলো বা দিল্লির কিছু ফটো থাকলো এয়ারপোর্টের বাইরে থেকে আপনাদের জন্যে। এটি এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার অফিস দিল্লির। Thank you, ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।